সবকিছু কেমন সিনেমার মতো মনে হচ্ছে। এই যেমন রাতে চোর ডাকাতের ভয়ে আমাদের চোখে ঘুম নাই, আবার দুই দিন আগে ইন্টারনেট বন্ধ করা লোকটা এখন নিজেই কিনা অন্ধকারের ভিতরে আছে। আবার অসুস্থ মানুষরাও বক্তৃতা দিচ্ছে এবং দুই চার দিন আগেও হসপিটালে শুয়ে থাকা মানুষটাও কেমন জানি দাঁড়িয়ে যাচ্ছে। আবার দুই দিন আগে পদ্মা সেতু থেকে যাকে টুস করে ফেলে দিতে চেয়েছিল সে কিনা আজ তারই চেয়ারে বসে আছে। চারিদিকে কি সব অলৌকিক ঘটনা ঘটছে। মাঝে মধ্যে নিজেকে একটু চিমটি দিয়ে দেখি আমি স্বপ্ন দেখছি না তো, নাকি এগুলো সত্যি সত্যিই ঘটছে। তো রাতে চোর ডাকাতের ভয়ে বেশ কয়েক রাত তো ঘুমই হয়নি। সেই সাথে দেশের যে অবস্থা ছিল, বের হওয়ার মতো তো অবস্থাই ছিল না। বাসায় বসে বসে একা একা একদমই বোর হয়ে গেছিলাম, কোনো কিছুই ভালো লাগছিল না। সবকিছু মিলিয়ে কেমন জানি নিজেকে পাগল পাগল লাগছিল। তো দেশের অবস্থা যেহেতু এখন একটু স্বাভাবিক পর্যায়ে আছে, তাই ভাবলাম বাইরে থেকে কিছু খেয়ে আসা যাক। আমার আবার দুই দিন পর পর বাইরের খাবার না খেলে মাথা খারাপ হয়ে যায়। বেশ কিছুদিন ধরে ওয়াফেল খাওয়ার ক্রেভিং হচ্ছিল, তাই জামাইকে বললাম যে চলো আমরা একটু এক নম্বরে যেয়ে ওয়াফেল খেয়ে আসি। তো যেই ভাবা সেই কাজ, এক নম্বরে চলে আসলাম। আমার কাছে কেন জানি না এই ওয়াফেল টাইমের ওয়াফেলটাই খুব বেশি মজা লাগে, আর সেই জন্য বাসা থেকে একটু দূর হলেও আমি চলে আসি ওয়াফেল টাইমের ওয়াফেল খেতে। ওয়াফেল খেতে এসে দেখি এইখানে স্ট্রিট ফুড আবারও বসছে, মাঝে উঠাই দিছিল। আর স্ট্রিট ফুড বলতে তো আমি পাগল, স্ট্রিট ফুড দেখবো আর খাবো না। আর এখানে স্ট্রিট ফুডগুলো এত সস্তা ছিল আর খুবই ভালো, আমি আগে যখন বসতো তখনও খাইছি। তো ভাবলাম এখানে একটা শর্মা খেয়ে যাই। তো ওয়াফেল খেয়ে বের হয়ে ভাবলাম স্ট্রিট ফুড কিছু ট্রাই করা যাক। তো এখানে আমরা শর্মা খাওয়ার জন্য বসলাম। মামুন তো কোনোভাবেই আমাকে নিয়ে বের হবে না, বললো যে না রাতের বেলা রাস্তায় চোর ডাকাত থাকে। তো আমি অনেক রিকোয়েস্ট করার পরে তারপরে আমাকে নিয়ে বের হলো। আর এখানে আমরা একটা শর্মাই অর্ডার দিছিলাম, ভালোবাসা বাড়ানোর জন্য একটা শর্মাকেই আমরা দুই ভাগ করে খাবো। সারাদিন বাসায় একা একা চুপচাপ ফোন টিপতে টিপতে আমিও কেন জানি অতিষ্ঠ হয়ে গেছিলাম। তাই ভাবলাম আজকে একটু বের না হলে আর সপ্তাহে বের হওয়া হবে না, যেহেতু আজকে মামুনের ছুটির দিন ছিল। তারপরে দুইজনে বসে মজা করে শর্মাটা খেলাম। আর এটা ছিল চিকেন বারবিকিউ নাগা শর্মা। আর এই নাগা শর্মাটা খেতে অনেক বেশি মজা ছিল। আর এর সাথে অল্প একটু সস দিছিল। মামুনকে তো আমি সবসময় বলতে থাকি যে আমাদের বাসা কেন এর আশেপাশে না, এর আশেপাশে হলে আমি তো প্রতিদিন এরকম মজার মজার খাবার খেতাম। তো তার একটাই কথা, রোড সাইডের বাসা আমার ভালো লাগে না, একটু ভেতরের দিকে হলে ভালো হয়। যাই হোক, ওখান থেকে শর্মা খেয়ে আমরা কিছু শোরুম ঘুরে দেখছিলাম, যেগুলো আর ভিডিও করা হয়নি। ওখান থেকে বের হয়ে আমরা এখন চলে যাচ্ছি বাসায়। আর বাসায় যেতে যেতে আমাদের ছাত্র ভাইদের ট্রাফিকের কাজগুলো দেখছিলাম। তো বেশ কয়েক জায়গায় আমরা হচ্ছে ট্রাফিকে আটকে পড়েছিলাম। এটা ছিল মিরপুর দুই নম্বর পূর্ণিমা রেস্তোরাঁর সামনে। এখানে বেশ দশ মিনিটের মতো ট্রাফিকে আটকে ছিলাম। আর এখানে সবাই ছিল ছাত্র, যারা কিনা খুব সুন্দরভাবে তাদের ট্রাফিকের দায়িত্ব পালন করছিল। এবং আমাদের রিক্সাওয়ালা মনে হয় রং সাইডে ঢুকাই দিছিল, তাকে একটু বকাবকি করতেছিল। আর এদিকে যারা হচ্ছে রাস্তা পার হচ্ছিল তাদেরকে সবাইকে বলতেছিল আপনারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করেন। তো এই সুন্দর রাস্তাগুলো দিয়ে আমরা রাতের ঢাকা শহর উপভোগ করতে করতে তারপরে হচ্ছে বাসার দিকে যাব। তো সামনে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে শেয়ার করব।
তো অবশেষে আমাদের ট্রাফিকটা ছাড়লো, অনেকক্ষণ আটকায় রাখছিল আমাদেরকে প্রায় দশ মিনিটের মতো। আর প্রতিটা মোড়ে মোড়ে স্টুডেন্টরা এভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করছিল। তো আমরা চলে যাচ্ছি দশ নম্বরের দিকে। দশ নম্বরে যে সম্ভবত আরও একটা ট্রাফিকে আটকা পড়বো। আর ঢাকা শহরের রাস্তায় এই জন্যই বের হতে ইচ্ছা হয় না যে মোড়ে মোড়ে ট্রাফিক আর ট্রাফিক। প্রত্যেকটা মোড়ে ছোট ছোট এই বাচ্চাগুলা খুব কষ্ট করছে সকাল থেকে রাত পর্যন্ত। ওই যে দেখা যায় দশ নম্বরের মেট্রো প্ল্যাটফর্ম, মেট্রো তো আপাতত বন্ধ আছে, বাট এই প্ল্যাটফর্মটা তো এমনি কয়দিন আগে ভেঙে চুরে একদম শেষ করে দিয়েছে। আর এই যে দেখেন ফুট ওভার ব্রিজগুলা, এগুলা পুড়িয়ে একদমই নষ্ট করে দিয়েছে। আর এই যে মিরপুর দশ নম্বরের পুলিশ অফিস বক্স, যেটা কিনা কয়দিন আগে পুড়িয়ে একদম ছারখার করে দিয়েছে, যেটার ইফেক্ট মেট্রোতে যেও পড়ছিল, কয়দিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল। তো এসব দেখেও খারাপ লাগছে, জাস্ট কয়দিন আগে সব কিছু ঠিক করে নতুন করে ফেলছিল। আর মেট্রো লাইনে ঢুকতেই দেখি পিলারের গায়ে এত সুন্দর সুন্দর চিত্রাঙ্কন করে রাখছে। তো চলেন আপনাদের সাথেও মেট্রোর এই পিলারের চিত্রাঙ্কনগুলো শেয়ার করতে করতে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং এতক্ষণ পর্যন্ত যারা না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।